চান্দিনা হাটে বাজার জমে গেছে, কি অবস্থা আলম ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। বড় বড় গরু নিয়ে আসছেন, বেচা বিক্রি কেমন?
ষাটটা বেচছি ভাই, ষাটটা বেচছি ভাই।
ষাটটা। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
এটা দাম দাম শুনতে
দাম চলতেছে তাজু ভাইয়ের দাফারে। বেশ সুন্দর একটা সুঠাম দেহের ষাঁড় গরু। এটা দাঁতছে কয়টা ভাই? দাঁতছে কয়টা?
চার দাঁত, চার দাঁত, জি জি, সব চার দাঁত আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চার দাঁত, সব কোরবানি উপযোগী, কোরবানি উপযোগী। কি অবস্থা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এগুলো কি সব বিক্রি হওয়া গরু?
না, এ এ তিনটা বিক্রি হচ্ছে, এই তিনটা, হ্যাঁ ওইগুলা।
কোন দিনটা? এই দিনটা? আচ্ছা আচ্ছা, ওইগুলা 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 মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। কেমন ভাই?
জি,
ওই গরুটা কত চাইছিলেন? আস্তে আস্তে
এগুলা দাম চাচ্ছি আমরা তিনশো ষাট, যদি কেউ নেয় তিনশো বিশ পড়বো।
তিনশো ষাট চাইছেন, তিনশো বিশ। এটা এটা তিনশো ষাট চাওয়া, তিনশো ষাট চাওয়া, তিনশো বিশ পড়বো, তিনশো বিশ।
জি জি জি,
আলম ভাইয়ের যোগাযোগ নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ওয়ান eight উনিশ সাতাত্তর বিরাশি।
বিরাশি।
জি,
আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভালো ভালো। এ ফাকরা টাকার, এটা কার? এ ফাকরা কার?
এটা এটা নিবেন?
মাশাআল্লাহ, সুন্দর পাকড়া।
নিলে নিতে পারবেন।
দাঁতছে কয়টা ভাই? দাঁতছে কয়টা?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। কত চাইছেন?
দাম চাচ্ছে একশো সত্তর,
একশো সত্তর চাওয়া দাম, চাওয়া দাম এক লক্ষ সত্তর হাজার।
চাওয়া দাম। কেউ যদি নেয় একশো পাঁচপান্ন, পাঁচপান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার আজকের এই কুমিল্লা চান্দিনা হাটে। এই তো মাঝারি সাইজের আরো একটা গরু, এটা কত চাইছেন?
এটা ভাই একশো পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ। কত ভাই বেচা? চল্লিশ বেচা আজকের চান্দিনা হাটে ভাই।
আর এ দুইটা
জি,
এই দুইটা যদি নেয় দাম চাই একশো তিন চল্লিশ, আর নিলে আমরা তিন দশ পড়বো।
তিনশো চল্লিশ চাচ্ছেন, নিলে তিন দশ পড়বে।
জি, তিন দশ পড়বো।
আজকে সারাদিন কি চান্দিনা থাকবে নাকি বাজার?
চার দিন আছে, সারাদিন দশটা পর্যন্ত, দশটা পর্যন্ত।
সারাদিন, সারাদিন খেলা হবে দশটা পর্যন্ত। মাশাআল্লাহ ভাই, বৃষ্টি আসতেছে।
জি জি
খুব সুন্দর সুন্দর গরু আজকের এই কুমিল্লা চান্দিনা হাটে তাজু ভাই এবং কি আলম ভাই ওনারা নিয়ে আসছে সুন্দর সুন্দর গরু। আমরা দেখানোর চেষ্টা করতেছি, সারাদিন আসলে গরু পাবেন আজকে। ভাই, বাইরের কাস্টমার কেমন আছে?
জি, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো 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 আছে।
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে। ঠিক আছে, বেচা বিক্রি করতে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটে। বিশাল বড় বড় সাইওয়াল এবং নেপালি গিরের ক্রস দেখা যাচ্ছে। আমরা দেখবো গরুগুলোর দাম দর জানাবো আজকের এই হাট থেকে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বৃষ্টি চলে আসছে, কি অবস্থা আপনাদের?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এগুলো কোন জায়গা থেকে আনছেন?
ওই ফার্মের গরু, ফার্মের কুষ্টিয়া ফার্মের,
কুষ্টিয়া ফার্মের গরু। মাশাআল্লাহ, সুঠাম দেহের গরু। এই গরুটা চাইছেন কত?
এটা চারশো বিশ।
চার লাখ বিশ চাইছেন।
জি জি, এ দুশো পঞ্চাশ
কেমন দাম দর বলছে বাজার আজকে? দুই লাখ পঞ্চাশ। বেচা বিক্রি করবেন না দামে?
ইনশাল্লাহ।
কত হলে করা যায়?
তিনশোর উপরে, তিনশোর উপরে কিছু কম হইলে
তিন লাখের উপরে। দর্শক, তিন লাখের উপরে। দাঁত বয়স কেমন?
বয়স চার হাজার
সমান চার দাঁত তো, তাহলে তার চারটা বাকি আছে। মাশাআল্লাহ, সুন্দর গরু। কি অবস্থা, বাজার কেমন দেখতেছেন?
এ আছে আলহামদুলিল্লাহ ভালো।
এই তো বৃষ্টি আসতেছে,
কোনো অসুবিধা নেই, আল্লাহর রহমত, রহমত এটা আল্লাহর ইনশাল্লাহ।
রহমত রহমত নেমে আসতেছে। এটা চাইছেন কত? এটা
এটা চাইছি দুশো সত্তর।
দুই লাখ সত্তর। এটা যাচ্ছে কয়টা?
এটা ছয়টা।
ছয় দাঁত। এটার দাম কি পাইছেন আজকে?
এটা পাইছি দুশো তিরিশ।
কত পাইছেন? দুই লাখ তিরিশ। দুই লাখ তিরিশ। সুন্দর গরু। জি জি ভাই, কত বলে দিচ্ছেন বেচাটা? এটা
এ বেচা আপনার
আধুনিক কৃষিচিত্র, কৃষিচিত্র আড়াই লাখ হলে বিক্রি করবেন এটা।
আড়াইশো বেচলাম।
সুন্দর গরু। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখবো চান্দিনা হাট থেকে এদিকে বিশাল বড় বড় গরু দেখা যাচ্ছে। এগুলো কার আপনার? কটা আনছেন? আচ্ছা, বড়টা কি আপনার নাকি? মাশাআল্লাহ, বড়টা কি দেশাল না শাহিওয়াল? দেশি। সুইট মাথা পুরো একের। দুইটাই আছে ফেসবুক ইউটিউব। আর কত চাইছেন এটা?
এটা যাচ্ছি দুই সত্তর।
দুই লাখ সত্তর চাচ্ছেন। মাশাআল্লাহ, সুন্দর গরু। কত বলছে বাজারে?
বাজারে দুই বিশ দুই
দুই লাখ বিশ দুই। কত আপনি কত বলেছেন বেচা বিক্রি?
বেচা ষাট বলে দিচ্ছি।
ষাট। ষাট হাজার হলে বেচা বিক্রি করবেন। মাশাআল্লাহ, আসলে সুন্দর একটি গরু আজকের এই কুমিল্লা চান্দিনা হাটে। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে আরো একটি বেশ সুন্দর ষাঁড় গরু। বাইরে ভাই লাত্তি দেয়। ভাই কত চাইছেন?
দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ চাওয়া দাম। কত বলছে ভাই?
দুই লাখ এক লাখ ষাট হয়েছে কি?
এক লাখ ষাট বলছে গৃহস্থ। এক লাখ ষাট বলছে আজকে কুমিল্লা চান্দিনা হাটে। যাচ্ছে কটা ভাই? দুই দাঁত। কত বেচা বিক্রি কত বলছিলেন?
না বলে দিছি দুই লাখ দশ পর্যন্ত বলেছি।
দুই লাখ দশ পর্যন্ত। আচ্ছা, দেখতে থাকেন, বাজার মাত্রই শুরু। দর্শক, কুমিল্লা চান্দিনা হাটে বেশ সুন্দর সুন্দর দেশাল এবং সাইওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। কয়টা আছে আজকে?
আজকে এখানে আছে ভাই ছত্রিশ পিস আছে, এই পাশে ওই পাশে মিললে
ছত্রিশ পিস। সব কি দেশি নাকি?
সব দেশি, সব দেশি ভাই।
সব দেশি।
দেশ দেশের মানুষরা ভাই দেশি গরু খাওয়াবো, বার্মা খাওয়াবো না ভাই।
বেচা বিক্রি দেশি খাওয়াবেন?
বার্মা খাওয়ান বাদ দিয়ে দিছি। ঈদ এলে গত বছর ঈদ এসে দেখছেন আমার কাছে দেশি গরু, নিজে সঠিক করে করে খাওয়াবো, দেশি গরু খাওয়াবো, বার্মা খাওয়াবো না।
জি, দেশি গরু। এগুলা এগুলা এগুলো কোথা থেকে আনছেন ভাই?
দেখেন এগুলো ভাই গ্রামের, গ্রামের ময়লের গরু।
গ্রামের গরু। আচ্ছা আচ্ছা। আর ভাই এই গরুটা চাইছেন কত? এই গরুটা
এগুলো ভাই দাম চাওয়া হয়েছে একশো আশি, একশো আশি।
একশো আশি। কত বলে বাজারে?
বাজারে বলতেছে পাঁচ পঞ্চাশ ষাট।
এক লক্ষ পাঁচ পঞ্চাশ ষাট বলে।
জি দেবো পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবো ভাইয়া, পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবো।
দিবেন না ভাই? পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবেন।
জি চার দাঁত।
দাঁত বয়স কেমন? চার দাঁত।
হুম জি ওই তো এটা নব্বই চাইছে ভাইয়া।
এটা চেয়ে তো এটা বড়। এটা চাইছেন কত? নব্বই চাইছেন।
জি বিক্রি সত্তর, সত্তর।
কেমন দাম দর বলছে? বিক্রি সত্তর বিক্রি।
জি
মাশাআল্লাহ, সুন্দর গরু। এগুলো কবে সংগ্রহ করছিলেন ভাই?
এগুলো সংগ্রহ করছি ভাই পরশু দিন, আজকে সকালে ময়লতে নামে আনছি সকালে।
আচ্ছা, আজকে চান্দিনা থাকবেন কতক্ষণ?
আজকে চান্দিনা আছি বিকাল সাতটা আটটা পর্যন্ত, রাত পর্যন্ত আছে।
মানে রাত পর্যন্ত আছেন? লাইটিং এর ব্যবস্থা আছে কি?
লাইটিং এর ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যদি কোনো সমস্যা হয় হোটেলের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই এখানে। দূর দূরান্তের বাইরে আসলে থাকার ব্যবস্থা আছে।
কেউ যদি চায় আমার ভিডিও দেখে ভিডিও দেখে আজকে হাটে আসবে, যেহেতু আগামীকালকে হাট নাই, টুকিটাকি কিছু করে থাকবে, গরু থাকবে।
জি আগামীকাল আর নাই, তবে গরু থাকবে
আচ্ছা, তার মানে আগামীকালকে আছেন এখানে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা চাইছেন কত ভাই?
এটা চাওয়া দাম একশো পঁয়ষট্টি, পঁয়ত্রিশ, দাঁত বাস ষাট দাঁত,
একশো পঁয়ষট্টি। দাঁত বয়স কেমন? চার দাঁত। বেচা দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one eight nine zero three six two four double five.
Double five.
জি মাসুদ ভাই।
ভাই ফুলের মালা দেখা যাচ্ছে মাসুদ ভাই।
জি
এদিকে ফ্রিজিয়ান ক্রস দুইটা, এগুলো কি ভাই দাঁতছে?
জি না ভাই, এগুলো যাচ্ছে না, যাচ্ছে নাই।
দাঁতছে না। আচ্ছা, ফুলের মালা দিয়ে আসছেন, খুব সুন্দর গরু।
ভাই, এটা নিজস্ব আমার খামার।
না ভাইয়া,
আপনার খামারের?
জি ভাই,
আচ্ছা, খামারের গরু কটা আছে?
আমার ভাই চারটা ছিল ভাই, এর মধ্যে দুইটা বিক্রি করে দিয়েছি আর দুইটা নিয়ে আসছি।
দুইটা নিয়ে আসছেন, সুন্দর করে।
জি ভাই, এটা চারটা ভাই।
দাঁতছে কয়টা? চার দাঁত।
জি, এটা চাচ্ছে ভাই দুই লাখ।
চাইছেন কত? বরাবর দুই লাখ চাওয়া দাম,
জি, আমরা তো ভাই লাভের দরকার নাই, কারণ খুচরা এলে সারে।
বুঝি?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, কেমন দাম দর বলছে বাজারে?
এই ষাট সত্তর বলতেছে, আর একটু বাড়তে আর কি ভাই।
দিবেন না? আর একটু বাড়তে হবে। আচ্ছা, তাহলে দ্রুত চান্দিনা হাটে আসলে কোয়ালিটি সম্পন্ন করে পাওয়া যাবে।
জি
এটা কি আপনার নাকি?
দেশি পাবেন
না, এটা আমার না।
এটাকে মাসুদ ভাইয়ের?
জি
মাসুদ ভাই, এটা কত চাইছিলেন?
ভাই, এটা আশি।
এক লক্ষ আশি হাজার।
জি, এটা দু দাঁত।
দাঁতছে কয়টা? দুই দাঁত।
জি, বেচা বিক্রি ভাইয়া এটা হচ্ছে পঁয়ষট্টি।
কেমন বেচা বিক্রি কত? পঁয়ষট্টি বেচা বিক্রি।
এই জোড়া আছে না, এই যে এই জোড়া, এই জোড়া দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, একশো পনেরো করে।
জি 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 দুশো তিরিশ, একশো পনেরো করে, একশো পনেরো করে এগুলা। সত্তর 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 পঁচাত্তর। কোনটা পঁচাত্তর?
দুশো দশ, পঁচাত্তর, দুশো দশ, দুশো দশ, দুশো দশ, দুশো দশ, দুশো দশ।
এটা পঁচাত্তর, এটা এটা দুশো দশ। খুব সুন্দর করে চান্দিনা হাটে মাশাল্লাহ ভাই,
দেখেন,
খেলা জমে গেছে, খেলা জমে গেছে চান্দিনা হাটে মাশাল্লাহ।
এলাম
সুন্দর সুন্দর করে ভাই।
দেখেন ভাইয়া,
তাহলে বলদ নাই, বলদ নাই,
ভাই বলো খাওয়াই না ভাই, বারবার করে খাওয়াই না, বারবার খাওয়াই না ভাই।
নাই। আচ্ছা, এখন থেকে এগুলো চলবে ব্যবসা, দেশি দেশি
দেশি দেশি দেশি এখন থেকে এখন এগুলো পাইবেন, ঈদের পরে বাছুরও পাইবেন, সাইওয়াল বাছুরও পাইবেন ইনশাল্লাহ।
বাছুর বাছুর। আচ্ছা, তাহলে শাহিওয়াল বাছুর ব্যবসা করবেন।
সাইওয়াল বাছুরের ব্যবসা করবেন
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ মাসুদ ভাই। যারা যোগাযোগ করবেন বলবেন হাটে চলে আসছে সরাসরি।
ইনশাল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যাদের ভাই দরকার সরাসরি হাটে আসতে পারেন, খাবার দাবারের সব দিক দিয়ে ব্যবস্থা আছে,
আখিরি অফার, আখিরি অফার।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, চান্দিনা হাটে খলিল ভাই দাফারে অনেক মানুষের ভিড়, কাস্টমারকে গরু দেখাচ্ছে। আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সুন্দর সুন্দর গরুগুলোর দাম দর কেমন চাচ্ছে দেখবো আমরা। বেশ সুন্দর একটি গরু। কি অবস্থা ভাই?
ভাই ভাই
কাস্টমারকে দেখাচ্ছেন? দাঁতছে কয়টা এটা?
সাইডে সাইডে সাইডে।
চার দাঁত। মাশাআল্লাহ, সুন্দর গরু। আজকের এই খলিল ভাইয়ের ঘরে আমরা দেখানোর চেষ্টা করব। ভাই কয়টা আছে আজকে?
আজকে ভাই আছে আঠারোটা
আঠারোটা। বেচা বিক্রি যাত্রা হয়েছে?
ওই সাত হয়েছে
যাত্রা করছেন? আলহামদুলিল্লাহ, যাত্রা হয়ে গেলে বাকিগুলো চলে যাবে আশা করি। এগুলো কোথা থেকে আনেন ভাই এত সুন্দর গরু?
গৃহস্থের গরু
এত কালার পান কোথায়? এই কালারটা পাইছেন কোথায় আপনি?
কালার আমি সংগ্রহ করি।
কালার দেখে সংগ্রহ করেন? আচ্ছা আচ্ছা, ওটা তো বড় গরু। এই গরুটা চাইছেন কত কালোটা?
এটার দাম এক ষাট ষাট
একশো ষাট চাওয়া দাম।
চাওয়া দাম, রাতে দুইটা
দাঁতছে কয়টা? দুই দাঁত। কত বলছে ভাই বাজারে?
বলে তিরিশ হাজার,
তিরিশ বলে। এক লাখ তিরিশ দিবেন না? বেচা কত ভাই?
চল্লিশ হলে চল্লিশ হলে।
চল্লিশ। চল্লিশ হলে বেচা করবেন। মাশাল্লাহ, সুঠাম দেয় ষাঁড় গরু। এটা কত চাইছিলেন?
এটার দাম তো বেশি আছে, দাম দাম চায় না, দাম নাই, এটার দাম নাই।
জি, আজকে দাম নাই।
এটা দুশো আশি।
দুশো আশি।
হ্যাঁ
দুশো আশি। ভাই কি দাম বলবেন নাকি? আশি গরু দেখবেন না কিনবেন?
না গরু কিনতে আছে, ছোট গরু, ছোট গরু কিনে হ্যাঁ কিনে গেলে
ছোট গরু কিনে। এটার দাম কি কেউ বলছে আজকে ভাই?
আজকে আজকে বলছে চল্লিশ বলতে বলে
চল্লিশ। দুশো দুশো চল্লিশ। কত হলে দেবেন ভাই?
আড়াইশো বলে ভাই।
দেখেন মিল মতো হলে দিয়ে দেন, দাম ভালো বলছে ভাই মোটামুটি। খলিল ভাই তারপরে এই তো এই তো পাগলা গরু আসছে রে ভাই রে, আসছে আসছে পাগলা গরু, পাগলা গরু কাস্টমারকে দেখাচ্ছে। ঘুরে ঘুরে অনেক মানুষের ভিড় এই ঘরের ভিতরে। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আজকের এই বাজার থেকে। ভাই বাজার কেমন?
এই তুই দুটো ধরে ধরবি না, রাখ দিবা, পিছে পিছে রাখ দিবা।
দেখি দেখি দেখি। এই তো গরু কাস্টমারকে দেখাচ্ছে। বাজার মাত্রই যাওয়া শুরু, বাজার মাত্রই শুরু, বাজার শুরু শুরু শুরু। মানুষ কাস্টমার সবাই একত্রে গরু দেখতেছে আজকের বাজারে। খুব সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলা। খলিল ভাই, বাজার কটা পর্যন্ত থাকবে এই বাজার আজকে?
বারো রাত্র বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ সব আছে, সব আছে বাবা, সব বাবা।
বারোটা। লাইটিং ব্যবস্থা আছে? সব আছে।
সারা রাত্র চলবো, সারা রাত্র।
আচ্ছা আচ্ছা, সারা চলবে তাহলে, যারা আসবে তারা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।